আসসালামু আলাইকুম, এস এ নিউজ সাইডিস্ককে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদ আলী। আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডিতে পুলিশের সাথে বাকবিতণ্ডা জড়িত।
বলেন।
আমি বলছি ভাই, কথা বলেন।
তার নামে তার নামে মামলা নাই, তার নামে কোনো মামলা নাই।
আমি বলছি ভাই, প্লিজ আপনি কথা বলেন না। আপনার সাথে কথা বলছি আমি, আপনার সাথে কথা বলছি, আপনার সাথে কথা বলছি। মামলা আমি করব, আপনি গ্রেপ্তার করেন।
অপ্রয়োজনীয় কথা বলেন কেন?
আগে মামলা করেন যান আপনি, আপনি আগে মামলা করেন।
মামলা আমি করব, গ্রেপ্তার করেন। আপনি এখন গ্রেপ্তার করলে আপনার মামলা করব। আপনি মামলা, আপনার মামলা আমরা করে নেব।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না?
আপনি তাকে গ্রেপ্তার করছেন না কেন?
আমরা কেন তাকে ফাইন্ড আউট করবো?
যদি পালাই যায়, মামলা করার আগে মামলা
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না এতদিন ধরে?
আমার সিনিয়রও বলছেন না ওকে গ্রেপ্তার করা যাবে না।
আমি বলি, আমি মামলা করার আমি মামলা করার মামলা করব।
কে বলছে? কমিশনার বলছে?
আমার সিনিয়রে বলছে, বলেন আপনি যার সাথে কথা বলার বলেন।
কমিশনার বলছে আপনাদের? না, আমরা কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমরা কোনো সিনকেট করতেছি না, আমরা কোনো সিনকেট করতেছি না।
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, যদি করেন কিন্তু আমরা আইন প্রয়োগ করব, কিন্তু
আমি কি কোনো সিনকেট করছি আপনার সাথে?
আমরা আপনার আপনি
এক
সোজা কথা।
আইন কি করবেন?
মিনিট, আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি এখানে?
আপনি তো নিজেরই মেরুদণ্ডহীন মানুষ।
আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি? আমি সাধারণভাবে বলতেছি ওনাকে গ্রেপ্তার করেন। আওয়ামী লীগের দোসর উনি, আপনাদের এলাকায় মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সেগুলো আপনারা থামাতে পারতেছেন না, অথচ আপনারা এসে এখানে এসে আমাদেরকে মূল্য চালাচ্ছেন না, আমাদেরকে মূল্য চালাচ্ছেন এখানে এসে।
আপনি কি করেন? আপনারা মূল্য দেখান আমাকে, আপনার প্রশাসন মূল্য দেখান আমাকে। এই মূলা না সান্ডা,
ঠান্ডা ঠান্ডা।
আপনি এটা মূলার মতো আমাদের দেখাচ্ছে। আমরা চাই এখন ওনাকে গ্রেপ্তার করবেন আপনি।
আমি গ্রেফতার করব না, আপনি কি করবেন?
আমি যদি মামলা শুনেন, আমি মামলা আপনি আমরা মামলা চাইছেন করার জন্য আমরা মামলা করব।
মামলা আপনি থানায় দেন, তারপরে আমি গ্রেফতার করব।
শুনেন, আমি বলি, আমি মামলা করব, আমি মামলা করব, আমি মামলা করব, কিন্তু আপনাকে এটা বলতে হবে যে মামলা করার আগ পর্যন্ত আপনাকে এখানে ওনাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, আমি এটা এটা দেখবো আমি।
যদি ওখান থেকে উনি সরে যায়, পালাই যায়, তাহলে সবগুলো দায়ভার আপনাকে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি নিলাম।
ঠিক আছে, কিন্তু চলেন আমি মামলা করতে যাবো।
ঠিক আছে, আমি নিলাম।
এই স্টুডেন্টরা তোমরা এখানে কেউ এখান থেকে যাবো না, যতক্ষণ না পর্যন্ত ওনাকে গ্রেপ্তার না করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাবো না।
ঠিক আছে, আপনি মামলা করে আসেন, যান
ঠিক আছে, চলেন, আপনি চলেন।
যান মামলা করেন, যান আপনি,
আবার ওখানে আপনি ছাড়া তো কেমনি করবো? আপনি বলে দেন, আপনি বলে দেন।
যান আপনি থানায় যান। আমার আমার সেকেন্ড অফিসার আছে থানায়, যান আপনি, যান
ওকে,
যান, মামলা করে আসেন।
মামলা করে আসেন।
ঠিক আছে। আর তাহলে আমরা মামলা করতে যাব?
যান
হ্যাঁ অবশ্যই যাবেন।
যান করে আসেন।
তা আমরা তো মামলা করবো, ঠিক আছে। তা আপনার ধরে নিলে কি সমস্যা?
হ্যাঁ, ধরে পর্ব পরে ধরবো, সেটা মামলা হোক আগে।
আগে মামলা হবে, তারপর ধরবো।
আচ্ছা
মামলা তো আমি তো করতেছি, বললাম তো করতেছি।
যান তো আগে, তো আরেক আগে করে আসেন আপনি, আগে করে আসেন।
যান।
চলে যাবে এখন?
না, মামলা মামলা করবেন
তা মামলা আমি করবো, কিন্তু যদি চলে যায় তো দায়ভার তাই নিবে।
হ্যাঁ যান, আগে আগে করে আসেন।
কেন? পুলিশ পুলিশ দায়ভার নেবে, সেটা সম্পূর্ণ দায়ভার,
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি নেবো ড্রাইভার, যান।
সম্পূর্ণ দায়ভার পুলিশ নেবে। উনি চলে যাবে কেন? চলে যাবে কিভাবে চলে যাবে? যতক্ষণ পর্যন্ত ওনাকে গ্রেপ্তার করতে করা না হয়।
আপনারা আপনারা কোন কমিটি আসলে?
হ্যাঁ, আমরা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মোহাম্মদপুর থানার আহ্বায়ক। আমার নাম সাইফুল ইসলাম রাব্বি, মোহাম্মদপুর থানার আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কোথায়? মোহাম্মদপুর। হ্যাঁ, আপনি
ইয়েস, উনি হচ্ছে গিয়ে, আচ্ছা ওনার পরিচয় আমি দিয়ে দিচ্ছি।
আমার পরিচয় আর দিতে পারবো না আপনাকে, আমি বারবার পরিচয় দেওয়ার কোনো দরকার আছে?
উনি হচ্ছে গিয়ে ঢাকা মহানগরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি।
এখানে দয়া করে কোনো,
আপনি কি টাকা নিয়ে আসলেন ওখান থেকে? খেয়ে আসলেন?
হ্যাঁ কে আসলেন আপনি বলতেছেন,
টাকা খেয়ে আসলেন? ব্যাংকে টাকা নিয়ে আসছেন?
না না, টাকা ডিসির কাছে
আপনি মনে হয় যে টাকা
কে আসলেন আপনি
চলে গেছে মনে হয়।
খেয়ে আসছেন।
বলতেছেন।
প্রথমে যখন আমরা এখানে আসি, আসার আগে আমি ডিসিকে ফোন দিচ্ছি যে এরকম আমরা অভিযোগ পাইছি, যে অভিযোগটা হচ্ছে যে এরকম একজন ব্যক্তি, আমি শেষ করি শেষ করি কথা বলি শেষ করি, গোলাম মোস্তফা নামের একজন ব্যক্তি সে এখানে অবস্থান করতেছে।
এখন এখন আবার দেন আপনি, এখন আবার দেন আপনি।
এ পাশে চলে আসেন।
তো আমরা এখানে যদি আমি আমরা যদি জানতে পারি, যদি কনফার্ম হই, হওয়ার পরে আমরা কিন্তু আপনাকে ফোন দিলে আপনি পোস্ট পাঠাবেন। তো যখন আমরা এখানে আসছি, আমরা এখানে তথ্য নিতে আসি, আসার পরে দেখি যে উনি অবস্থান করতেছে।
ওনাকে এই পাশে ডেকে নেন।
আমাদের আমাদের এখানে আসার খবর শুনে এখানে সাথে সাথেই যে দায়িত্বে দারোয়ান বা যে আছে সে ফোন দিয়ে বলে দেয় যে এখানে ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে, এরকম করে তারা এরকম করে।
মানে ডাকাত না সে, মানে
তো তখন আমি আবার ওসিকে, আমি ডিসিকে, ডিসি স্যারকে ফোন দেই যে স্যার যেহেতু আমরা এখানে আসছি, আমি বলছিলাম যে আসার পর যদি আমরা কোনো খবর পাই তাহলে আপনি কিন্তু এখানে ফোর্স পাঠিয়ে দিবেন। সেই প্রেক্ষিতে কিন্তু আমরা আমার জানার পর আপনাকে ফোন দিচ্ছি, আপনি আসছেন, আসার পর আপনার আচরণটা হচ্ছিল পোলাইট, আপনি এসে ডিরেক্ট বলতেছেন যতক্ষণ না পর্যন্ত তার উপর মামলা হয় ততক্ষণ পর্যন্ত আপনি তাকে গ্রেপ্তার করতে পারবেন না।
কেন এখন সুশীলতা দেখাচ্ছেন
না, সঠিক।
শুনেন, আপনি বলতেছেন নয় মাস, শেষ করেন, আপনি আপনি বলছেন
আপনারা? আপনারা তো এই গত সতেরো বছর তো সুশীলতা দেখান নাই, এই সুশীলতা তো গত
তার বিরুদ্ধে কোনো,
নয় মাসের,
গত সতেরো বছর দেখান নাই,
তার বিরুদ্ধে আমি বলি, তার বিরুদ্ধে
শুনেন আমি বলি
গত সতেরো বছর তো এই এই সুশীলতা দেখান নাই
কোনো মামলা নাই। তাকে
আমি বলি আপনি
আপনারা।
আমি তাকে আমি
বলছেন যে নয় মাসের নয় মাসের যে বিষয়টা, এখন নয় মাসের সিস্টেমটা চলতেছে না, তো এখন নয় মাস কি আলাদা হয়ে গেছে? আপনার কি জুলাই গণঅভ্যুত্থানকে ঢাকা দিতে চাচ্ছেন?
না,
তাহলে
তাহলে ঢাকা যদি দিতে না চান তাহলে আপনি এখানে সবকিছু এভিডেন্স পাওয়ার পরেও তাকে আলাদা করে মামলা করে গ্রেপ্তার করতে হবে কেন?
নেগেটিভ, নেগেটিভ। কি এভিডেন্স আছে বলে?
কেন আপনি দেখতে পাচ্ছেন না?
আমি আপনাকে দেখাইছি না, আপনি
গুগল করেন, গুগল,
না, আমি
দেখাইছি না, আপনি আপনি দেখতেছেন না,
আপনি গুগল করেন, নর্মাল গুগল করেন, আপনি জাস্ট গুগল করেন,
তার বিরুদ্ধে মামলা
পাবলিক সোর্সে দেখতেছেন না?
গুগল করলে
আপনি মামলা দিয়ে আসেন।
আপনারা প্রসেস মামলা দিয়ে চলেন, আমি মামলা দিয়ে আসি।
যান, একটা মামলা দিয়ে আসেন, যান।
এই বাইকটা বাইকটা
থানায় তো লোক আছে, সাংবাদিক আছে তো, আমরা মামলা দিব, সাংবাদিক আছে, আমরা মামলা দিব।
মামলা দিয়ে আমরা মামলা দিব।
আসো। ওই কই? এই সে কই?
সবগুলো মিলে করেন।
উঠাও। আর কে আছে? এই
দেখেন পুলিশের আচরণ দেখছেন,
ওই গেল কোথায়? আরেকটা গেল। মামলা করতে যাওয়ার আগ পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করলো? ভাই আপনি কলার ধরছেন কেন?
এই হইছে।
ভাই কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? ঠিক আছে, আমরা কেন কি করছি? আমরা কি করছি? মামলা করতে জানতে চাচ্ছি। একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে ওসি, এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে। আমরা মামলা করতে যাইতে চাইছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের আওয়ামী লীগের ফ্যাসিস্ট ঢুকে আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করতেছে না। তারা আমাকে থানায় উঠাইছে, মারছে আমাকে, কলার ছিঁড়ে ফেলছে। আপনাদের কেন?